আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি জমজম প্রিন্টের কাশ্মীরি প্যাটেলসের ডিজাইন দেখাবো। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে যারা ড্রেস নিয়ে ব্যবসা করতে চান ভিজিট করবেন nice collection, Babul Islampur complex, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো আজকে যা দেখাবো সবই ভাইরাল কালেকশন।
প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার হবে, অনলাইনের হিট কালেকশন।
ওয়াও, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন, এটা দেখেন কত সুন্দর।
এইটা হচ্ছে ওকে,
এগুলা কিন্তু বেশিরভাগই সেট সেট নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করলে ফার্স্টে কিন্তু ভালো হবে। এটা প্যান্টের কাপড় থাকবে, কোয়ালিটি ফুল, একদম আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা হবে।
আর এটা হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা হবে,
কালারটা জাস্ট দেখেন এবং শাইনটা দেখেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু wholesale price, fixed and final price, যে কোনো চার পিস নিলেই wholesale.
এটার কালার হবে পাঁচটা। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম আপুদের পছন্দের কালার হবে।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা wholesale প্রাইস। একদম অনলাইনে একটা ভাইরাল একটা ডিজাইন দেখেন, সীতারহার ডিজাইন হবে।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখেন, এইটার প্রিন্টটা জাস্ট অস্থির একটা প্রিন্ট।
দেখলেই কিন্তু যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর।
মানে আজকে যা দেখাবো সব কুরবানি ঈদ স্পেশাল কালেকশন।
আর ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ব্যাক সাইডের। একদম অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি বাজার হচ্ছে ঢাকা ইসলামপুর বাবুলি কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে চৌত্রিশ পঁয়ত্রিশ নাম্বার দোকান নাইস কালেকশন।
এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
আসলে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন এবং কালার পেয়ে যাবেন। এই যে দেখেন নামাজি দোপাট্টা হবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। যে কোনো চার পিস নিলেই কিন্তু আপনারা wholesale প্রাইসটা পেয়ে যাবেন।
আর কালার গুলো দেখেন একদম আপুদের প্রেমে পড়ার মতো কালার হবে, অনেক সুন্দর colour হবে।
আর এটাই কিন্তু wholesale price, fixed and final price. চার পিস নিলেই wholesale পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হবে। কালেকশন দেখাবো, এটা কিন্তু অনেকে কিন্তু সাতশো থেকে সাড়ে সাতশো টাকা বিক্রি করে, আর নাইস কালেকশন দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, এই যে একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই প্রিন্টটা এত জোস। এটাও ডিজিটাল প্রিন্ট, আর সবগুলো দেখেন জমজম কিন্তু লেখা আছে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
জমজম সুইস লোন কিন্তু লেখা থাকবে, বাট প্রাইস পাঁচশো পঞ্চাশ।
দোপাট্টাগুলো খুলে দেখাচ্ছি না সীমিত সময়ের জন্য। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে কালারগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এখন যে কালেকশনটা দেখবো এটা কিন্তু অনলাইনে একদম আপডেট ভাবে নিয়ে আসছি কিন্তু আমরা।
এইটা দেখেন, এটা হবে বটল গ্রিন কালার, কত জোস একটা কালার কিন্তু।
দেখেন কত সুন্দর, এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নিচে স্লিভসের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
হুম হুম প্যান্টের কাপড়।
দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন কত বড় এবং সুন্দর দোপাট্টা,
দেন এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতে নামাজি একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর হবে।
এই হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর।
মিষ্টি আপুদের জন্য একটা মিষ্টি একটা কালার দেখেন কত সুন্দর,
দেখতেই পাচ্ছেন, এটা মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার থাকবে, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
অনেক সুন্দর একটা ডিজাইন। গলার ডিজাইনটা দেখেন প্রেমে পড়ার মতো ডিজাইন হবে।
এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
কালার গুলো হবে অনেক সুন্দর কালার হবে, একদম পছন্দের কালার হবে। এই যে দেখেন, এই যে মাস্টার্ড কালার সবার সব থেকে আপুদের পছন্দের কালার।
এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা wholesale প্রাইস। চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, একদম সেট বাই সেট নিতে পারেন। আপনাদের ভাইরাল জমজমটা দেখেন, এই যে
ভিউয়ার্স, এখন দেখাবো একদম ভিগ গলার ভিতরে খুবই সুন্দর একটা ভাইরাল জমজমের কালেকশন।
এই যে ভাইরাল জমজম,
এগুলো সবগুলো পাঁচশো পঞ্চাশে থাকবে আজকে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এগুলো কিন্তু খুচরা বাজারে সাড়ে আটশো নয়শো করে সেল করে, বাট আপনারা পেয়ে যাবেন নাইস কালেকশনে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার হবে।
Last one black colour.
এটার ভিতরে ব্ল্যাক কালার আছে।
Viewers দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটার প্রিন্টটা পুরো মাথা নষ্ট একটা প্রিন্ট, কিন্তু নিচে স্লিভসের কাপড়, সবগুলো ড্রেস পুরো অফারে পেয়ে যাচ্ছেন আজকে।
এটা দেখেন, হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর ওই গজের প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। কালার হবে চারটা।
এটা হচ্ছে দোপাট্টা, কালার হবে টোটাল চারটা।
কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা কিন্তু মাথা নষ্ট করে ডিজাইনটা দেখেন, হোয়াইটের ভিতর দেখেন, একদম ফুলের ভিতরে নিয়ে আসছে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই প্রিন্টটা এত সুন্দর একটা প্রিন্ট, নিচে স্লিভসের কাপড়, এটাও কিন্তু সবগুলোই জমজম সুইসলনের প্রিন্টগুলো কাশ্মীরিতে পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর।
আর কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার হবে।
এটার চারটা কালারই কিন্তু হিট কালার, ঠিক আছে? মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যে কোনো চার পিস নিলেই wholesale, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এই যেটা দেখেন এই প্রিন্টটা খুবই সুন্দর, একদম পুরা পছন্দ হওয়ার মতো কিন্তু।
এটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর। গলার শেপটা দেখেন, যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর গলা হবে ব্যাক সাইডে।
এই দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা,
আর এটা দেখেন, এটার সব থেকে আকর্ষণ থাকবে আপনার দোপাট্টাটা দেখেন, কত সুন্দর দোপাট্টাটা।
এইটা হচ্ছে এটার প্যান্ট,
আর ওই গজের প্যান্টের কাপড় হবে, আর এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে এটার দোপাট্টা। মানে কালার কম্বিনেশন গুলো জাস্ট মাথা নষ্ট।
এত সুন্দর দোপাট্টাটা দেখেন, কত সুন্দর দোপাট্টা।
প্রাইস সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল চারটা কালার।
চারটা কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন এই হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু সুন্দর।
এটা দেখেন, এটা কিন্তু টাইগার প্রিন্টের ভিতর নতুন ভাবে কিন্তু আমরা নিয়ে আসছি, আপডেট ভাবে দেখেন কত সুন্দর গলার ডিজাইনটা দেখেন, কত বড় গলার প্রিন্ট হবে।
আচ্ছা লাস্ট ওয়ান এই ডিজাইনটা দেখাচ্ছি, এই প্রিন্টটা দেখেন, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। ওকে, আচ্ছা তো যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। আর এটার কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার, বিস্কিট কালার, রানী গোলাপি কালার, গ্রিন কালার।
এই হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। ওকে, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস পুরো পাঁচশো পঞ্চাশ টাকা wholesale price, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।